এর আগে এমন অভিনব আয়োজন দেখা যায়নি। প্রবাসী মোহনবাগানীরাই দেবাশিস দত্তকে চমক দিয়ে জানালেন শুভেচ্ছা। নতুন সভাপতিকে শুভেচ্ছা জানাতে জ্বলজ্বল করে উঠল নিউ ইয়র্ক সিটি টাইম স্কোয়ারের ঐতিহ্যের ইলেকট্রনিক্স বোর্ড। টুটু বোস, অঞ্জন মিত্রদের আমল থেকেই ক্লাবের অন্যতম মুখ দেবাশিস দত্ত। পদে নয়, কাজেই ছিল তার পরিচয়। একসময় দল বদলের অঙ্কে ফুটবলার তুলে এনে চমক দিতেন দেবাশিস দত্তই। ফুটবলারদের যেমন প্রিয় ছিলেন, তেমনই সমর্থকদের কাছেও প্রিয়। শেষ তিন বছর সচিব পদের দায়িত্ব সামলেছিলেন, তাতেই ক্লাবকে নিয়ে গিয়েছেন অন্য উচ্চতায়। একের পর এক ট্রফি তো এসেইছে ক্লাবে, বাগানের সৌন্দর্যও পাল্টে দিয়েছেন। দেবাশিস দত্ত অমর একাদশের মূর্তি স্থায়ীভাবে রেখেছেন ক্লাবে। লাইব্রেরি থেকে ক্যান্টিন সবই হয়েছে তার আমলে। মেয়াদ শেষের আগেই মালিদের জন্যও স্থায়ী ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। নতুন নির্বাচনেও সমর্থকেরা তাকেই চেয়েছিলেন, কিন্তু বাধা হয়ে দাঁড়ান প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস। তিনিও একই পদে লড়াইয়ের অঙ্গীকার করলে ক্লাবের স্বার্থে শেষ পর্যন্ত হাতে হাত মিলিয়ে নেন দুজনে। দেবাশিস দত্ত মোহনবাগানের স্বার্থে সচিব পদ ছেড়ে দেন অবলীলায়। সৃঞ্জয় বোসের কমিটিও অস্বীকার করতে পারেনি দেবাশিস দত্তের অবদান। সে কারণেই প্রথম সভাতেই সর্বসম্মতভাবে দেবাশিস দত্তকেই নতুন সভাপতি হিসেবে মেনে নেন। নতুন অধ্যায় শুরু হয় বাগান অন্তঃপ্রাণ দেবাশিস দত্তের। নিউ ইয়র্ক সিটির টাইম স্কোয়ারে মোহনবাগান সভাপতি দেবাশিস দত্তকে বিশেষ সম্মান জানালেন প্রবাসী মোহনবাগান সমর্থকেরা, যা এক কথায় অভাবনীয়। ইতিহাসে অভিনব সম্মান আগে দেখা যায়নি। মোহনবাগান সমর্থক সদস্যরা ঠিক কতটা ভালোবাসেন দেবাশিস দত্তকে, তার আরও একবার প্রমাণ করলেন এমন অভিনব উপহারে। Bureau report, channel ten.